সম্মানিত ভিউয়ার্স, MMC monir5k YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটি রাইস কুকার নিয়ে। তো রাইস কুকারটার প্রবলেম হচ্ছে কারেন্টে দিলে অটো কানেকশন হয়, বা রাইস কুকারটি এক কথায় বললে ডাইরেক্ট, কোনো বাতি জ্বলে না, কোনো সিগন্যাল বাল্ব জ্বলে না, আপনার লাইনে দিলে ডাইরেক্ট কানেকশন পায়, অর্থাৎ সব কিছুই হয়, ভাত তরকারি সব কিছুই হয়, কিন্তু কোনো সুইচ কাজ করে না, সুইচটা একবারে ডাইরেক্ট। তো সেটাই আজকে আমরা মেরামত করে দেখাবো, আসলে কি কারণে এই সমস্যাটা হয়, কোথা থেকে হয়, সেই সম্পর্কে আজকে ভিডিওটা। তো আমি এটা আগে চেক করে দেখছি, তো তাই আর ভিডিওর মধ্যে দেখালাম না। তো এবার আমরা এটা খুলবো, খুলে দেখবো ভেতরে আসলে কি সমস্যা। তো ভিডিওটা আমি স্কিপ করে নিচ্ছি, সময় লাগবে, এই কারণে আমি খুলে নিলাম। তো এখানে যেহেতু ডাইরেক্ট, তো সর্বপ্রথমে আমরা সুইচটা দেখব খুলে, সুইচটা কোনো সমস্যা আছে কিনা। যদি অন্য কোনো সমস্যা থাকতো তাহলে আমরা অন্যটার মতো করে কাজ করতাম, যেহেতু এখানে সুইচটা ডাইরেক্ট, সব কিছু ঠিক আছে, শুধু সুইচটা ডাইরেক্ট, তো সুইচটা কাজ করে না। তো সর্বপ্রথমে আমরা সুইচটা খুলে দেখব। এই যে এইটা হচ্ছে সুইচ, তো এইটা আমরা খুলে দেখব। তো আবারও আমি একটি কথা না বললেই নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুন্দর করে খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন সুইচটা আমি খুললাম, তো সুইচটা কাজ করতেছে না, মনে হয় সুইচটা ভিতরে পড়া গেছে, এই কারণে কাজ করতেছে না। তো আমরা সুইচটা খুলে নতুন একটা সুইচ লাগাবো, তারপর দেখবো যে আমাদের কাজটা সঠিকভাবে হয় কি না। তো এই সুইচটার কারণে কিন্তু সিগন্যাল বাতিও জ্বলে না। তো আমরা এই সুইচটা লাগিয়ে দেখব যে আসলে সমস্ত সমস্যার সমাধান হয় কি না। তো আমি সুইচটা খুলে নিলাম। তো অবশ্যই সুন্দর করে সুইচটা খুলে নেবেন এবং কোন জায়গা থেকে কোনটা তার খুলছেন অবশ্যই তারগুলো মনে রাখবেন, ভুলে গেলে আবার সমস্যা হতে পারে, অবশ্যই স্মরণ রাখবেন।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুইচটা খুলে নিলাম। এই যে সেই সুইচটা এখানে উঠা বসা করবে, সেটা করতেছে না, একেবারে বসে যাওয়া। সুইচটা ড্যামেজ হয়ে গেছে, পড়া গেছে। তো আমরা এখানে একটা নতুন সুইচ লাগাবো। তো এই সুইচগুলো বাজারে পাওয়া যায়, 40 থেকে 50 টাকা এরকম নেবে। আরও বেশি বেসা নিলে আরও একটু কম রাখবে। তো এই যে সেই সুইচ, তো এ দেখতে পাচ্ছেন এই সুইচটা কিন্তু উঠা বসা করতেছে। তো আমরা এখন এটা লাগাবো, লাগে দেখবো যে আসলে সব সমস্যার সমাধান হয় কি না। যদি না হয় সেক্ষেত্রে অন্য কাজ করা লাগবে। তো আমরা আগে এটা লাগে দেখব যে কাজ করতেছে কি না। তো সুন্দর করে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিওটা কেটে নিছি। তো আমি নতুন যে সুইচটা সেটা লাগাইছি, আমার লাগানো কমপ্লিট। তো এটা হচ্ছে পুরোনাটা, আমি এটা খুলে দেখছি যে আসলে এটা ঠিক করা যায় কিনা। তো যাবে না, এটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো যেভাবে সুইচটা খুলছেন সেভাবে লাগাবেন। লাগানোর পর আবার সেটিং করবেন। সেটিং করার পর দেখতে পাচ্ছেন আমার সেটিং করা শেষ। এবারে আমি এটাকে কারেন্টের কানেকশন দিয়ে দেখব যে কাজ করে কিনা। তো সর্বপ্রথমে সিরিজে লাগিয়ে দিয়ে দেখতে হবে, যদি কোনো সমস্যা হয় তাহলে সিরিজটা ম্যানেজ করে নেবে। আর যদি ডাইরেক্ট দিয়ে দেন তাহলে যদি ভেতরে কোনো সমস্যা হয় তাহলে ক্ষতি হতে পারে। তাই সর্বপ্রথমে যে কোনো electronic কাজ করার পরপর সুইচ আপনার হচ্ছে সিরিজ লাইনে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এসি কর্ডটা লাগাচ্ছি। তো এবারে আমি প্রথমে সিরিজে দিয়ে দেখব। তো লাইনে দেওয়ার পর সুইচটা দিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন সিরিজটি জ্বলতেছে, হালকা একটু জ্বলতেছে। তো এবার আমি ডাইরেক্ট দিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন এবার ডাইরেক্ট দিয়ে আমার এখানে যে রেড কালার যে বাল্বটা সেটা জ্বলছে।
এবং সবুজ কালারের যে বাল্বটা সেটাও জ্বলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু আপনার লাইটটা দিয়ে দিলাম, এই যে লাল কালার জ্বলছে, অর্থাৎ আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদেরও বাসা বাড়িতে এরকম যদি সমস্যা হয় আমার ভিডিওটা দেখে দেখে ঠিক করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।